আগামী 26শে এপ্রিল দ্বিতীয় দফায় নির্বাচন অনুষ্ঠিত হবে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। গরমের তীব্রতার সঙ্গে পাল্লা দিয়েই বাড়ছে রাজনৈতিক দলগুলির প্রচারের উত্তাপ। গত লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে bjp প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন দেবশ্রী চৌধুরী। তবে এবারে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে প্রথমবারের জন্য জয় ছিনিয়ে আনতে মরিয়া তৃণমূল কংগ্রেস। আর এই ক্ষেত্রে দলের বাজি তরুণ মুখ কৃষ্ণ কল্যাণী। গত 10ই মার্চ ব্রিগেড সমাবেশ থেকে রায়গঞ্জ কেন্দ্রের জন্য কৃষ্ণবাবুর নাম ঘোষণা করেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় প্রার্থীর সমর্থনে ইতিমধ্যেই জেলায় নির্বাচনী জনসভা করে গিয়েছেন দলনেত্রী। কৃষ্ণবাবুর হয়ে প্রচারে আসার কথা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে এক ঝাঁক তারকা প্রচারকের। আর এই প্রেক্ষাপটেই রায়গঞ্জ কেন্দ্রে প্রথমবারের জন্য জয় ছিনিয়ে আনতে বিরামহীনভাবে প্রচারের কাজ চালিয়ে যাচ্ছেন কৃষ্ণবাবু। নাম ঘোষণার পর সাময়িক দলের অভ্যন্তরে মান অভিমানের পালা চললেও বর্তমানে ঐক্যবদ্ধভাবেই কৃষ্ণবাবুর সমর্থনে প্রচারে নেমেছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। দলের শাখা সংগঠনগুলিও নিজেদের মতো করে প্রচার চালাচ্ছে জেলা জুড়ে। bjp র বিরুদ্ধে দুর্নীতি, ধর্মীয় বিভাজনের অভিযোগ তুলে ধরে রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক প্রকল্পগুলির সুযোগ সুবিধার কথা উল্লেখ করে ভোট চাইছেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। ভোটে জিতলে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ একাধিক উন্নয়নের বার্তা তিনি পৌঁছে দিচ্ছেন মানুষের কাছে। আর এখানেই এই আসনে জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
দেখুন, আমাদের 26 তারিখ ভোট, তো আমাদের এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে যে আমাদের প্রার্থী রয়েছে কৃষ্ণ কল্যাণী মহাশয়, তার সমর্থনে আমরা যখন প্রচারে যাচ্ছি মানুষের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য সামাজিক যে প্রকল্পগুলো দিয়েছে, সর্বোপরি লক্ষ্মীর ভাণ্ডার, মেয়েদেরকে যে সম্মানটা দিয়েছে মা লক্ষ্মী বলে, সেই জন্য গ্রামগঞ্জে মহিলারা নিজে থেকে বেরিয়ে এসছে তার প্রচারের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। সেই জন্য জয়ের ব্যাপারে আমরা 100% আশাবাদী। আর দেখুন, এই কেন্দ্রের যে bjp প্রার্থী বা যেই হোক, তো আমাদের যে প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয়, তার একটা ফেস ভ্যালু আছে, তিনি একজন বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট ব্যবসায়ী। তো সেই সূত্রে মানুষ তাকে, তার গ্রহণযোগ্যতা সমাজের ক্ষেত্রে মানুষের কাছে অনেকটাই বেশি। আর যেখানে bjp বলুন আর কংগ্রেস বলুন, তো তারা তো এবার নিজেরা দুজনে মিলে আতাত করেছে, কিন্তু মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করছে। কোনো জায়গায় গেলেই মানুষ তাদের কোনোভাবেই সাড়া দিচ্ছে না। কারণ আপনি যদি দেখেন গ্রামগঞ্জে সব জায়গাতেই শুধুমাত্র জোড়া ফুলেরই চারিদিকে জয় জয়াকার। তো সেই জন্য bjp আমাদের কাছে বা কংগ্রেস আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়।
প্রচারের ঝাঁঝ যত বাড়ছে ততই উদ্দীপনায় ফুটছে দলের কর্মী সমর্থকেরা। তারা জানিয়েছেন, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কৃষ্ণবাবুর গ্রহণযোগ্যতা রয়েছে, জয়ের বিষয়েও আশাবাদী তারা।
ভোট নিয়ে সবারই মুখে তো এখন একটাই আছে যে tmc ছাড়া আর কোনো দল নেই। আমরা তো জনগণ এখন পাবলিক সবাই বলছে যে কৃষ্ণ কল্যাণ, bjp তে ভোট দেবো না।
কেন?
bjp কি করেছে?
ভোটটা আমি তো এইখান তো আগে 5 সালে তো bjp জিতছিল, কিছু এখনও মানুষটাকে দেখি না আমি।
আচ্ছা।
কীরকম মানুষ জিতে গেছে দে এখনও এখানে আসে উনি দেখিনি। তা।
আমরা তো মনে করছি ওই কৃষ্ণ কল্যাণীকে ভোট দেওয়াটা ভালো, যেহেতু ওনার নাম অনেক শুনছি আমরা। আর সব থেকে বড় কথা হলো কি, উনি গরিব মানুষের উপরে অনেক সাহায্য করে। raiganj লোকসভাতে আমাদের ডিস্ট্রিক্টে, আমার ইসলামপুর সাব ডিভিশনে অনেক মানে ডেভেলপমেন্টের কাজ হওয়ার। bjp র তো কোনো উন্নয়ন দেখছি না।
Rctv Sangbad, raiganj.